আসসালামু আলাইকুম, Chadni's Cooking থেকে চাঁদনি সবাইকে স্বাগতম। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। পাতাকপির চপ তৈরির রেসিপিটা শেয়ার করব। এই চপটা একবার না খেলে বিশ্বাস করবেন না, ভীষণ মজাদার খেতে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাতাকপির অর্ধেকের একটু কম কুচি করে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, 1-1.5 চা চামচ লবণ। এটা হাত দিয়ে আমি ভালো মতো চটকে সম্পূর্ণ একদম নরম স্মুথ করে নেব। এই পর্যায়ে হয়ে গেছে আমার মাখানোটা। এবার এর মধ্যে আমি হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া, কেনা চালের গুঁড়াটা আমি এখানে ব্যবহার করলাম। এবার এটা দিয়ে আমি হাত দিয়ে ভালো মতো মেখে নেব। মেখে একটা ডোতে তৈরি করব। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো আমি পিস পিস করে কেটে নেব। কাটা হয়ে গেলে আমি এগুলো চপিং বোর্ডে ছড়িয়ে নিয়েছি। এবার উপর থেকে হালকা মরিচের গুঁড়া আর হালকা লবণ ছিটিয়ে দেবো। এবার এটা আমি এক পাশে রেখে দিলাম। দিয়ে আমি যে ডোটা রেডি করেছিলাম সেটা নিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। এবার এর মধ্যে ডিমের যে পিসটা ছিল সেটা দিয়ে আমি ভালো মতো মুড়িয়ে দেবো। দিয়ে একটা চপের শেপ দেবো। এটা আপনারা চাইলে গোল করেও করতে পারেন, আমি চ্যাপটা করেই করেছি। এভাবে করে আমি আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। একদমই ইজি, ঝটপট হয়ে যাবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার চুলাতে একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সবগুলো চপ দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলা একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। চপটা খেতে ভীষণ মজা হয়েছিল। অনেক বাচ্চারাই পাতাকপি খেতে চায় না, এভাবে চপটা বানিয়ে দিলে খেয়ে আপনার প্রশংসা করবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।